What's up guys, welcome back to another video. তো আজকের ভিডিওটা একটা স্পেশাল ভিডিও, কারণ কি আজকে আমি আমার মা বাবাকে নিয়ে আজকে যাচ্ছি ঠাকুর দেখতে, Durga puja দেখতে। আমি এখন এই হালিশহর স্টেশনে আছি। এই হালিশহর স্টেশন থেকে এখন আমরা কল্যাণীতে যাচ্ছি। তো এই আমার মা বাবার সঙ্গেই রয়েছে, তার টিকিট কাটছে, টিকিট কেটে এখন আমরা যাব ঠাকুর দেখতে। তো সঙ্গে থাকুন, মোটামুটি খুঁটিনাটি যা হবে এই ভিডিওর মাধ্যমে সব কিছুই আমরা আজকে তুলে ধরবো, কারণ কি এটা আজকে আমার একটা জীবনের একটা স্মরণীয় দিন। কারণ আজকে আমি এই অনেক বছর বাদেই আজকে আমি এই আমার মা বাবাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি একসঙ্গে। শুধু আমি, আমার মা, আমার বাবা, এই তিনজন মিলে আজকে বেরিয়েছি। এই হচ্ছে আমার মা আর বাবা, এটা হচ্ছে বাবা, আর ওই যে পিছনে এটা হচ্ছে আমার মা। এই আমার মা আর বাবাকে নিয়ে আজকে আমি যাচ্ছি ঠাকুর দেখতে। তো আমি যাচ্ছি কল্যাণীতে, কল্যাণী যাব, কাঁচরাপাড়া যাব, যেখানেই যাব মোটামুটি সবটাই তুলে ধরবো। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখতে থাকবেন। বহু বছর বাদে আজকে আমি, আমার মা আর বাবা এই তিনজনে মিলে আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি। তো যতদূর পারবো আজকে যাব এবং সবটাই তুলে ধরবো আপনাদের সামনে, আপনারা দেখতে থাকবেন। হালিশহর রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, তখন এখান থেকে এখন ট্রেন আসবে। আমরা কাউন্টার থেকে টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে আমরা এখন এই কল্যাণীর টিকিট কাটলাম। তো এখন আমরা প্রথমেই ভেবেছি যে আমরা এখন যাব কল্যাণী ITI মোড়ে, তারপরে ওখান থেকে একে একে এগিয়ে যাব যে আরও কোথাও কাঁচরাপাড়ায় যাওয়া যায় কি না। সবটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এটা হালিশহর রেলওয়ে স্টেশন। তো আমরা এখন এই কল্যাণীতে যাব। কল্যাণী মানে আমরা যাব কল্যাণী শিল্পাঞ্চল, কিন্তু কল্যাণী শিল্পাঞ্চলে গাড়িটা যাবে না, এটা এখন কৃষ্ণনগর লোকাল আসছে। তো এই কৃষ্ণনগর লোকালে উঠে আমরা এখন যে কল্যাণী স্টেশনে নামবো, ওখান থেকে আবার অটো করে বা টোটো করে আমরা চলে যাব কল্যাণী ITI মোড়ে। এটাই হচ্ছে ট্রেন, এই ট্রেনে করে এখন যাব কল্যাণীতে। এটা হচ্ছে কৃষ্ণনগর লোকাল, এই ট্রেনে করে এখন যাচ্ছি আমরা কল্যাণী। অবশেষে আমরা এই কল্যাণী স্টেশনে এসে নামলাম। তো কল্যাণী ট্রেনে যা ভিড় হয়েছিল সেই ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে এসে আমরা এই কল্যাণী স্টেশনে নামলাম। এর এখান থেকে এখন অটো বা টোটো কিছু একটা ধরবো, ধরে আমরা যাব আপনার ITI মোড়ে, যেখানে আমাদের এই ITI মোড়ে যে Durga puja টা হচ্ছে সেটা দেখতে। ট্রেনটা এলাম, সেই ট্রেনটা মনে হচ্ছে এখানেই কল্যাণীতেই সব খালি হয়ে গেল। দেখুন এত সব এই লোক সব এই ট্রেনটা থেকে নামলো, সব এই কল্যাণীতে, মানে এত পরিমাণে ভিড় হয়েছিল এই ট্রেনটা। এবং দেখুন পুরো ট্রেনটা যেন এই কল্যাণী স্টেশনেই সব খালি হয়ে গেল। তোমরা এই হালিশহর স্টেশন থেকে উঠেছিলাম ট্রেনে, এবং সেই ট্রেনটা এই কল্যাণী স্টেশন পর্যন্ত আসলাম। তো এখানে যা ভিড় হয়েছিল সেই ভিড়ে অনেক কষ্ট করে আমরা নামলাম। এবার নেমে এখন যাচ্ছি অটো বা টোটো ধরে আমরা যাব ITI মোড়ে।
আমার সঙ্গে রয়েছে আমার মা এবং বাবা। এই আমরা তিনজনই বেরিয়েছি আজকে ঠাকুর দেখার জন্য। এই এত সব লোক, সব এই আমরা যে ট্রেনটা এসেছিলাম সেই ট্রেনটা এসে সব এই কল্যাণী স্টেশনে নেমেছে, সবাই আইটিআই মোড়ে যাচ্ছে ঠাকুর দেখতে। এইখানে আইটিআই মোড়ে যাওয়ার সব অটো। কোনটা যাবে দাদা, কোনটা যাবে? আইটিআই মোড়ে। এটা কল্যাণী স্টেশন থেকে এখন এই আইটিআই মোড়ে যাওয়ার এই টেকার গাড়িতে উঠলাম, এবারে আমাদেরকে নিয়ে চলে যাবে আইটিআই মোড়ে। কল্যাণী স্টেশন থেকে এখন এই টেকারে করে এখন এই আমাদের এই টেকারটা রওনা দিল এই আইটিআই মোড়ের উদ্দেশ্যে। এখন আমরা রওনা দিলাম এই টেকারে করে। টেকারে ভাড়া নেবে 20 টাকা। এখন আমরা যাচ্ছি আইটিআই মোড়ে। এই গাড়ি থেকে এখন এসে আমরা এই কল্যাণী এখানে কোথায় নামিয়ে দিল, এখান থেকে এখন আমরা হেঁটে হেঁটে যাব আইটিআই মোড়ে। এই কল্যাণী থেকে টোটোতে মানে টেকারে উঠলাম, সেটা এসে আমাদের এই নামিয়ে দিল। তো এখন এখান থেকে আমরা যাচ্ছি আইটিআই মোড়ে। এখান তো এখন এখানে আমার সঙ্গে রয়েছে আমার মা, বাবা একটু পিছনে আছে। তো এখন এই আমরা তিনজনে মিলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। চলে আসলাম কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে। ভিড়টা দেখুন, পুরো রাস্তা জুড়ে লোক। না এবার একটু লাইট এসছে। তো সেই থেকে আমরা হাঁটতেই আছি, কত দূর এখনো পর্যন্ত জানি না। কল্যাণী আইটিআই মোড় আমাদের কোথায় নামিয়ে দিল সেটাও জানি না। তো সেই নামার পরের থেকে টোটো থেকে নেমেছি, নামার পর থেকে হাঁটতেই আছি, কিন্তু এখনও আইটিআই মোড়ের কোনো সন্ধান পাওয়া যায়নি।
একটাও ঠাকুর
মোড়ে যেতে যেতে সামনেই একটা প্যান্ডেল হয়েছে খুব সুন্দর, সেটাই আগে আমরা দেখে নিই, তারপরে ধীরে ধীরে এগিয়ে যাব কল্যাণী আইটিআই মোড়ে। আমার মা আর বাবা হেঁটে যাচ্ছে। এইখানে একটা প্যান্ডেল হয়েছে এই কল্যাণীতে, তো সেটাকে দেখে তারপরে আমরা এগোবো কল্যাণী আইটিআই মোড়ে।
বহু বছর বাদে আজ আমার মা বাবার সঙ্গে ঘুরতে বেরিয়েছি।
মনে আছে নিশ্চয়, স্বাদে গন্ধে অতুলনীয়।
এই যে আমার মা বাবা প্রবেশ করছে প্যান্ডেলে। চলো চলো। বাহ, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে।
আবহে আপনাদের সকলের কাছে বিনম্র আবেদন।
এটা হচ্ছে কল্যাণী বোট পার্কের পুজো।
সাম্প্রদায়িক
আমি প্রবেশ করেছি কল্যাণী বোট পার্কের পুজোতে। তো এখানে প্যান্ডেলটা খুবই ভালো করেছে। এবার
মাটি আরাধনা 56তম বর্ষে পদার্পণ করেছে। এই শারদোৎসবে
এটা হচ্ছে বোট পার্কের পুজো কল্যাণী। তো এই যে আমার মা বাবা প্রবেশ করছে।
ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট বলেছেন, যে জাতি তার মাটি ধ্বংস করে সে নিজেকেই ধ্বংস করে। বনভূমি সংরক্ষণ করি, বনাঞ্চল সৃষ্টিতে গাছ লাগাই।
এটা হচ্ছে কল্যাণী বোট পার্কের পুজো মণ্ডপ।
বরং বেড়ে যায় বিশ্বাস, মানবতা আর জীবন বাঁচানোর সাহস।
এটা হচ্ছে কল্যাণী বোট পার্কের পূজা মণ্ডপ।
আনন্দ।
কল্যাণী থেকে অটোতে আসলাম। অটোতে আসার পরে আমাদের কোন হুজুকে নামিয়ে দিল, সেখান থেকে এখন এই ITI মোড়ে আস্তে আস্তে ঘন্টার পর ঘন্টা শুধু হেঁটেই যাচ্ছি। তো সঙ্গে রয়েছে আমার মা বাবা, সে দুজনও এখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে। তো দেখা যাক অবশেষে আমরা কখন এই ITI মোড়ে যেয়ে পৌঁছাই। অনেকটা দূরে ওই টোটোতে আসলাম, সেই টোটোটা নামিয়ে দিল। নামিয়ে দেওয়ার পরে আর খুঁজেই পাচ্ছি না যে কোথায় আছে ITI মোড়। যাকে জিজ্ঞেস করছি তারা বলছে এগিয়ে যাও এগিয়ে যাও। আমরা তাই সেভাবে এগিয়ে চলেছি। দূরে শুধু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, পিছনে সামনে শুধু হেঁটেই যাচ্ছে হেঁটেই যাচ্ছে, কিন্তু ITI মোড়কে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অবশেষে এই কল্যাণী ITI মোড়ে এসে উপস্থিত হলাম। অনেক ঘুরতে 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 এসে এই ITI মোড়ে এসে উপস্থিত হলাম। তো এটাই হচ্ছে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল।
তো অবশেষে এই কল্যাণী ITI মোড়ে এসে উপস্থিত হলাম। তো অনেক ঘুরতে ঘুরতে এসে এখন তার সন্ধান পাওয়া গেল। কোথায় গেলে? সামনে আসো, সামনে আসো, তুমি এখানে আসো, এখানে আসো।
ও আমি ঠিক আছে, দেখি গুতো কথা মোবাইলটা না পড়ে যায়।
তো অনেক ঘুরতে ঘুরতে সেই কখন থেকে খুঁজছি, খুঁজতে খুঁজতে অবশেষে এই কল্যাণী ITI এর মোড়ের সন্ধান পেলাম। তো এখন আমরা সেই প্যান্ডেলে প্রবেশ করছি। তো এইটাই হচ্ছে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল। আমরা একটু আগে যাও, আমি এই আমার মা আগে আগে এগিয়ে যাচ্ছে। অসাধারণ লাইটিং করেছে, দেখুন কিভাবে রিফ্লেক্স হচ্ছে, শুধু রিফ্লেক্সটাকে আপনারা লক্ষ্য করুন। এটা হচ্ছে কল্যাণী ITI মোড়। এই যে আমার বাবা যাচ্ছে দেখতে সামনে এগিয়ে। তো এটাই হচ্ছে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল। কল্যাণী ITI মোড়ে সামনে আছি। চলুন এবার ভিতরে প্রবেশ করি। তো আমি এখন এই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেছি। অনেক ঘুরতে ঘুরতে অবশেষে এসে তার সন্ধান পেয়েছি। তো এই সামনেই রয়েছে দেবী মূর্তি, আর ভিতরটা কি অসাধারণ করেছে দেখে নিন আপনারা। এটা হচ্ছে কল্যাণী ITI মোড়ের প্যান্ডেল এবং ভিতরের কাজগুলি আপনারা একটু দেখে নিন। মাকে পুরো স্বর্ণ দিয়ে মুড়ে দিয়েছে।
এটা হচ্ছে কল্যাণী ITI মোড়ের। কোনো মতে দেখলাম, দেখে এখন বেরিয়ে যাচ্ছি। আমার মা বাবা সামনে বেরিয়ে গেছে।
ब्लॉग बना दे क्या?
দুজনে মিলে এখন এই কল্যাণী ITI মোড়ের প্যান্ডেলটাকে দেখলাম, দেবী দুর্গাকে দেখলাম যে কি অসাধারণভাবে সাজিয়েছে এবং যেন তাকে স্বর্ণ দিয়ে পুরো মুড়ে রেখেছে এবং প্যান্ডেলটা সত্যিই ভালো করেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, আবার ফিরে আসছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে।